জয় শ্রীকৃষ্ণ, আমি সুদীপ্ত। আজকের গল্প রথযাত্রা নিয়ে। এপিসোডটা যদি শেষ অবধি দেখতে পারো, সবার শেষে একখানা গল্প আছে যেটা অনেকেরই না জানা। আর এছাড়া রথযাত্রা নিয়ে আমার আরও দুখানা এপিসোড রয়েছে, যেটা আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখে আসতে পারো। পৃথিবী বিখ্যাত পুরীর এই রথ তৈরি হয় বিশেষভাবে। সোনার কুঠার জগন্নাথ দেবের পায়ে ছুঁয়ে তবেই কাটা হয় নিম কাঠ, আর এই কাঠ দিয়েই তৈরি হয় রথ। কিন্তু যে কোনো নিম কাঠ দিয়ে এই রথ তৈরি হয় না। যে নিম কাঠ দিয়ে রথ তৈরি হবে সেটি হতে হবে খাঁটি এবং সোজা। কাঠ তো আনা হলো, এবার রথ তৈরির পালা। এই রথ তৈরি বংশ পরম্পরায় কারিগররা শিখে আসছেন, কারণ এই রথ তৈরির কোনো ম্যানুয়াল নেই। আর সব থেকে বড় কথা, এই রথ তৈরির জন্য কোনো স্কেল বা পেরেক জাতীয় বস্তু ব্যবহার করা হয় না, কিন্তু তারপরেও এই রথের মাপ সঠিক হয়। ভেবে দেখুন তাহলে কারিগররা কতটা অধ্যবসায় থাকলে তাহলেই এই রথ তৈরি করা সম্ভব। জগন্নাথ দেবের রথের নাম হলো নন্দীঘোষ, আর এর সারথি হলো দারু। ষোলো চাকা বিশিষ্ট এই রথের উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট, মানে চারতলা বাড়ির সমান। আর এই জগন্নাথ দেবের রথের চাকার প্রত্যেকটির মাপ হলো ছ ফিট ছয় ইঞ্চি। একটা চাকারও মাপ এদিক ওদিক হয় না। আর এই নন্দীঘোষ রথটি তৈরি করতে আটশো বত্রিশটি কাঠের টুকরো দরকার পড়ে। এই সময় পুরীর রাজা পালকি চেপে আসেন এবং তার উপস্থিতিতেই এই তিনটি রথের পুজো সম্পন্ন হয়। এরপরেও কিন্তু রথ রাস্তায় নামে না। এই রাজা মন্দির চত্বর এবং যে রাস্তা দিয়ে রথ যাবে সেই রাস্তা সোনার ঝাড়ু দিয়ে ঝাড় দেয়। তারপরে পূর্ণ লগ্নে রথযাত্রা আরম্ভ হয়। নগর পরিক্রমা করে যাত্রা শেষ করে তারা গুন্ডিচা মন্দিরে, এবং তারা সাত দিন এখানে বিশ্রাম নেন এবং এখানে তখন ভক্তরা দর্শনে আসেন এবং এই অনুষ্ঠানকে বলা হয় আরব দর্শন। রথযাত্রা শেষ হলে রথ খুলে ফেলা হয়। প্রতি বছর এই বিখ্যাত রথ তৈরি করতে দুশো জন কারিগর একসাথে কাজ করেন। এই ছিল পুরীর রথের গল্প। আমাদের পশ্চিমবাংলাও কোনো অংশে রথের দিক থেকে পিছিয়ে নেই। আমাদের এখানেও ধুমধাম করে পালন করা হয় রথযাত্রা। তার মধ্যে বেশ কিছু হলো মহিষাদল, মাহেশ, গুপ্তিপাড়া, ইসকন ইত্যাদি জায়গার রথ খুব ফেমাস। এই গল্পটা একটা অদ্ভুত ঘটনা। অদ্ভুত কেন বলছি, তার কারণ হচ্ছে দক্ষিণ ভারতের এক ব্রাহ্মণ ছিলেন যার নাম ছিল গণপতি ভট্ট। উনি ভগবান গণেশের খুব বড় ভক্ত ছিলেন এবং উনি জানতেন বা বিশ্বাস করতেন যে ভগবান গণেশই পরম ব্রহ্ম। কিন্তু একদিন উনি ব্রহ্মপুরাণ পড়তে পড়তে একটা লাইন পড়েন যেটাতে ওনার জীবন পুরো উলট পালট করে দেয়। ওখানে লেখা ছিল কলিযুগের ব্রহ্ম হচ্ছে ভগবান জগন্নাথ দেব। তো এটা পড়ার পরেই উনি পরের দিন পুরীতে রওনা হন। তো পুরীতে রওনা হওয়ার পর উনি পুরীতে আসেন এবং পুরীতে এসে দেখেন যে জগন্নাথ দেবের যে মূর্তি রয়েছে সেটা না হাতির মতন, মানে গণেশের মতন দেখতে, না ওনার হাত আছে।
এটা দেখে গণপতি ভট্ট বেশ ক্রোধিত হন, দিয়ে উনি চলে যান। তো উনি রাত্রে গিয়ে ঘুমিয়ে পড়েন। তো উনি রাত্রে ঘুমানোর পর জগন্নাথ দেব স্বয়ং ওনাকে স্বপ্নাদেশ দেন যে হে ভক্ত, তুমি কালকে আবার একবার এসো আমার মন্দিরে এবং আমাকে দর্শন করে যাও। এই কথা অনুযায়ী পরের দিন এই গণপতি ভট্ট আবার যান। তো উনি তখন গিয়ে জগন্নাথ দেবের যে রূপ দেখেন সেটা ছিল গজানন বেশে, এবং এটা দেখে তখন গণপতি ভট্ট নিজের ভেতর থেকে এতটাই গ্লানি বোধ করেন যে ওনার চোখ জলে ভরে আসে। এটা ছিল জগন্নাথ দেবের একখানা ছোট্ট মহিমা বা গল্পও বলতে পারো। কেমন লাগলো আজকের এপিসোড? ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জয় জগন্নাথ বলে যেতে ভুলো না। দেখা হবে আবার কোনো একটা এপিসোড নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই। জয় শ্রীকৃষ্ণ।